পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে 10 লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া।
Murshidabad কাণ্ডে ভুলভাল বকতে শুরু করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তার রাজনীতি করার রাস্তাটাই বন্ধ করে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. রাজ্যে BJP র নেতা তো অনেক আছেন, প্রত্যেকেই কাজ করছেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আছেন, লড়ে যাচ্ছেন, নিজের এলাকায় সংগঠন বাড়িয়েছেন। বালুরঘাটে তার এবার বিপ্লব মিত্রকে হারিয়ে জেতাটাও খুব টাফ ছিল। দিলীপ ঘোষ আছেন, আপনারা জানেন গত কয়েকদিনে বিতর্কে আছেন বিয়ে বা অন্য কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে। কিন্তু বঙ্গ BJP তে দিলীপ ঘোষের অন্তত পুরনো অবদান অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যে নেতার কথাই বলুন, সুকান্ত মজুমদার বলুন, দিলীপ ঘোষ বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারই অস্ত্রে ঘায়েল করার যে রাজনীতি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যিনি রাজনীতি করে এসেছেন, জেনে এসেছেন, তাকে ছাড়া সম্ভব নয়। Murshidabad কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন রাজনীতিটা করবেন। দুজন মানুষ মারা গেছেন, দুজন হিন্দু, যারা আবার সিপিএম এর সমর্থক, যাদেরকে আবার এখন সব রকমের সাহায্য দিচ্ছে BJP, সিপিএম এর টিকিও দেখা যাচ্ছে না। আর এই দুজনকে নিয়ে তাদের এলাকায় রাজনীতি করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রপাত ধরণী তলে। ভাবতে পারেননি যে তার অস্ত্রে তাকেও কেউ এভাবে ঘায়েল করতে পারবে। Murshidabad নিয়ে বকতে শুরু করলেন এবং Digha র জগন্নাথ ধাম নিয়েও তার বকা কন্টিনিউ রয়ে গেল। ঠিক কি কি হলো, কেন বলছি যে রেগে কাঁই মুখ্যমন্ত্রী, তাকে উপযুক্ত শিক্ষা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা, সবটা দেখাবো আপনাদের। আপনারা জানেন যে তথ্য প্রমাণ যুক্তি ছাড়া কোনো কথা বলি না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Murshidabad কাণ্ড আপনারা জানেন, একেবারে বেছে বেছে হিন্দুদের ঘরবাড়ি লুট করা হয়েছে, ভাঙা হয়েছে, পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন, সেই আন্দোলন নাকি মারমুখী হয়ে ওঠে এবং তারপরে দেখতে পারলাম বা পেলাম সেই মারমুখী জনতা, মুসলিম জনতা একে একে শুধুমাত্র হিন্দুদের বাড়ি বেছে বেছে টার্গেট করলো। আগে থেকে কিছু বাড়িতে চিহ্ন দেওয়া ছিল, পেট্রোলও পেয়ে গেল তারা, পেট্রোল ঢেলে হিন্দুদের বাড়ি ঘরদোর পুড়িয়ে দিল। দুজন হিন্দু, এদের একজনের নাম হরগোবিন্দ দাস এবং আরেকজন চন্দন দাস, বাবা ছেলে দুজন, তাদেরকে বেছে বেছে বাড়িতে ঢুকে ঘর বাড়ি ভেঙে পিটিয়ে মারা হলো, কুপিয়ে মারা হয়েছে। কেন এই দুজনকে কুপিয়ে মারা হয়েছে? কারণ দুজন মৃৎশিল্পী, মাটির মূর্তি তৈরি করেন, দুর্গা ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর তৈরি করেন তারা, সেজন্য বেছে বেছে তাদেরকে মারা হয়েছে। এতদিন পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Murshidabad যাওয়ার সুযোগ পেলেন এবং তিনি যা করেন, ওখানে গিয়েই এদের বাড়ি যেতেন এবং এই বাড়ি যাওয়ার জন্য রাতারাতি মমতার পুলিশ ছুতোর মিস্ত্রির কাজ করে তাদের বাড়ির দরজা জানলা সারিয়ে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন তাদের হাতে 10 লাখ টাকা করে দিয়ে একটা সস্তার রাজনীতি করে হিন্দুদের ভোট যেটা তার ঝুলি থেকে বেরিয়ে যাচ্ছে সেই রাজনীতিটা তিনি করবেন। কিন্তু এই যে বলেছিলাম না, Suvendu Adhikari আগেই বুঝে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় Murshidabad এ গিয়ে কি রাজনীতি করতে চলেছেন। তাই তিনি পুরো পরিবারটাকে তুলে নিয়ে এলেন একেবারে Kolkata য়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর ভরসা না করে তারা এখন কেন্দ্রীয় গোয়েন্দাদের সাহায্য চায়, সিবিআই তদন্ত চায়। তারা হাইকোর্টে আজকে সকালে গিয়ে হাইকোর্টের শরণাপন্ন হয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এদিকে যে কিডন্যাপ করা হয়েছে, আপনারা বলুন এটা কিডন্যাপ নয়, কিডন্যাপ, অর্থাৎ এই পরিবারটাকে BJP কিডন্যাপ করেছে। আগে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম ভুলভাল বকতে শুরু করেছিলেন ধাক্কা খেয়ে, শুনুন আপনারা।
পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে 10 লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না। আমি এসেছিলাম ওদের সাথে দেখা করতে, কিন্তু আমার কোনো দোষ নেই, কারণ আমি যেতেও চেয়েছিলাম ওদের বাড়ি, কিন্তু তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন? কোয়েশ্চেনটা তো আমার থাকবে। তার মানে ডাল মে কি কুছ কালা হ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় কি লজ্জার কথা একবার ভাবুন, কথায় কথায় 10 লাখ টাকা। আরজি করে একজন ডাক্তারকে ডিউটিরত অবস্থায় মহিলা ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের উপর উঠে বললেন আমরা তো 10 লাখ টাকা দিতেই পারি। কথায় কথায় 10 লাখ। আজকেও বলছেন আমি যেতাম, দেখা করতাম, 10 লাখ টাকা দিতাম, 10 লাখ, অর্থাৎ 10 লাখ টাকা দিয়ে কেনা যাবে। এটা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ নন, এই দোষটা আমাদের, যারা আমরা 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারে বিক্রি হয়ে গেছি, দোষটা তাদের। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 1000 টাকা দিয়ে যাদেরকে কেনা যায় তাদেরকে 10 লাখ টাকা দিয়ে পুরো ফ্যামিলি শুদ্ধ কেনা যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেননি তার সামনাসামনি হয়ে যাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। তিনি জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। ওই যে বললাম না, রাজনীতি অনেকেই করছেন, BJP র আন্দোলন অনেকেই করছেন, কিন্তু মমতার রাজনীতি ধরে তাকে টেক্কা দেওয়ার ক্ষমতা একমাত্র শুভেন্দু অধিকারীর আছে। গোটা পরিবারকে সল্টলেকে তুলে নিয়ে এলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় Murshidabad যাবেন বলে এই নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে Murshidabad থেকে পুলিশ এসে হাইজ্যাক করতে এলো বাড়ির খোঁজে, বাড়ি খুঁজে পেয়ে। তারপর কি হলো? তারপর BJP র নেতারা গতকাল পুরোপুরি পুলিশকে বাধা দিয়ে ভাগিয়ে দিলেন। তরুণজ্যোতি তিওয়ারি, সজল ঘোষ, এরা সব ছিলেন, একেবারে ভাগিয়ে দিয়েছেন। গতকালের দৃশ্য দেখুন, Murshidabad এর পুলিশ কিডন্যাপ করতে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখানোর জন্য এবং Murshidabad এ এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন আপনারা।
বলছি দাদা, আপনার জানা ছিল ওরা স্বেচ্ছায় এসছে।
ওনারা বলে দিয়েছেন স্টেটমেন্ট ক্লিয়ার।
চুপ কর না, এক মিনিট।
এবার শেষ তো।
স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই। এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো প্রয়োজন নেই।
This is not your investigation.
আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না।
বলে দিয়েছেন তো।
এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে।
কি হয়েছে কি বলুন? না না, ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশনে নোটিশ দিতে হবে। আপনি নোটিশ দেবেন। আপনি
শঙ্কু,
আমি বিনা অ্যাডভোকেট, আমি এটুকু বলতে পারি, এক সেকেন্ড, উনি নোটিশ দেবেন, দিয়ে ইনভেস্টিগেশন করবেন। এতগুলো ক্যামেরার সামনে
এই পীযূষ দা, সবাই ট্যাপ করে দেবে, বাজে কথা বলবে একদম করো না ভুল।
আপনারা ইনভেস্টিগেশন করেছেন, হয়ে গেছে, ওনারা স্টেটমেন্ট দিয়েছেন, ওদের স্বাধীনভাবে থাকতে দিন, ছেড়ে দিন। আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করব। আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করব।
এই ছেড়ে হয়ে গেছে।
পুলিশকে ভাগিয়ে দিয়েছে BJP র নেতারা। সজল ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারিকে আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ যেখানে জেনে গেল পরিবার তাদের সাহায্য চাইছে না, মমতা বন্দ্যোপাধ্যায় 10 লাখ টাকা চায় না, তারা বিরোধী দল BJP কে ভরসা করেছে, পুলিশ এসছে, পুলিশকে ভাগিয়ে দেওয়া হয়েছে, তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বলছেন এটা কি কিডন্যাপ করা নয়? তারই পুলিশ এসে খোঁজ খবর, তথ্য তোলার সন্ধান নিয়ে গেল, BJP র নেতারা ভাগিয়ে দিল, তারপরে মুখ্যমন্ত্রী বলছেন কিডন্যাপ। বাংলার মানুষকে আর কতভাবে যে মূর্খ বানানো যাবে আমার অন্তত জানা নেই। আপনারা বলতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কিডন্যাপ করা বললেন, তার পুলিশ এসে দেখে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী কিডন্যাপ শব্দটা ব্যবহার করছেন কেন? কারণ Suvendu Adhikari তাকে একবারে পথে বসিয়ে দিয়েছেন। এই দুই পরিবার, হরগোবিন্দ দাস, চন্দন দাস, বাবা ছেলে মেরে দেওয়া হয়েছে Murshidabad গিয়ে রাজনীতিটাই হলো না মমতার, ওই ফুটেজ খাওয়াটাই হলো না। পরিবারের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে 10 লাখ টাকা চেক করে দিচ্ছেন, ওই ফুটেজটাই খাওয়া হলো না। ফলে রেগে যাওয়ারই কথা। ফলে BJP কিডন্যাপ করেছে, এটাই রাজনীতি, এটা বলতেই হবে তাকে। এই হচ্ছে এখনকার রাজনীতি। রাতারাতি পুলিশ গিয়ে এই পরিবারের বাড়ি সারিয়ে দিল, দরজা করে দিল। পুলিশ না ছুতোর মিস্ত্রি? দেখুন,
ওখানে চিপলে ঘরে দরজা খোলা, ওখানে চিপলে, ওখানে চিপলে, ওখানে ছোট চিপলে।
লজ্জা লাগে না? লজ্জা।
মিডিয়া ফোন ধরছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সাম্প্রদায়িকতা করছে BJP. আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নন্দীগ্রামের পুলিশের এই গাড়ি চালক, তারই পুলিশ দপ্তরের গাড়ি চালক নন্দীগ্রাম, তিনি যে বিধানসভায় লড়েছিলেন সেখানকার বাসিন্দা, এই সহদেব প্রধানের বাড়ি যাবেন না? তাকে 10 লাখ টাকা দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়? সহদেব প্রধান নন্দীগ্রামের বাসিন্দা, মমতার পুলিশের গাড়ি চালক, তিনি মারা গেছেন, তাকে খুন হতে হয়েছে। কেন খুন হতে হয়েছে? কারণ নিজের এলাকায় নন্দীগ্রামের এই মহারুদ্র সিদ্ধনাথ শিব ঠাকুর জিও মন্দিরের সামনে থেকে জিহাদিরা একটা নন্দী মহারাজের যে মূর্তি, সেই চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। সেই নন্দী মহারাজের চুরি আটকাতে যান পুলিশের গাড়ি চালক, নন্দীগ্রাম বিধানসভার বাসিন্দা সহদেব প্রধান। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও তার নাম নেবেন না। কি করে বলবেন যে তার তোষণ রাজের জন্য, এই তোষণ রাজের জন্য তারই পুলিশের গাড়ি চালক সহদেব প্রধান খুন হয়ে গেছে নন্দী মহারাজকে বাঁচাতে গিয়ে। Suvendu Adhikari গতকাল বাড়ি গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারতেন তো, যাননি কেন? তারই পুলিশের গাড়ি চালক, তিনি যে নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন সেখানকার বাসিন্দা, Suvendu Adhikari বাড়ি গেলেন। দেখুন আপনারা, এখন রেগে গিয়ে তিনি ভুল বকছেন, কারণ এই হরগোবিন্দ দাস, নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে নিয়ে তার ওই আবেগের রাজনীতিটা, টাকা দেবার রাজনীতিটা চললো না। তার আগেই Suvendu Adhikari বুঝে নিয়ে এই পরিবারটাকেই তুলে নিয়ে চলে এসেছেন সল্টলেকে। আজকে তারা হাইকোর্টে গেলেন বিচার চাইতে, পুলিশের উপর ভরসা নেই, কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে বিচার চাইতে Kolkata হাইকোর্টের শরণাপন্ন হলেন। আর অন্যদিকে Digha তে জগন্নাথ মন্দিরের পাশে জগন্নাথ ধাম উধাও হয়ে গেছে। এত বিতর্ক, এত বিতর্ক, আর জগন্নাথ ধাম লিখে রাখার সাহস পেলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। উধাও করে দিলেন অখিল গিরি, রামনগরের বিধায়ক। জগন্নাথ ধাম আর লিখতে পারছেন না, কারণ ওড়িশা থেকে প্রতিবাদ হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন ওড়িশা সরকার তদন্তের নির্দেশ দিয়েছে নাকি তাদের জগন্নাথ মন্দির থেকে নিম কাঠ চুরি হয়ে গেছে। সেই নিম কাঠ চুরি করে নাকি পুরীর যে জগন্নাথ মন্দিরের সম্পত্তি, সেই নিম কাঠ সেটা চলে এসেছে Digha তে এবং সেখানে নাকি মূর্তি তৈরি হয়েছে। ওড়িশা পুলিশ তদন্ত করছে সরকারের নির্দেশ পেয়ে।
যদি এই তদন্তে চুরিটা প্রমাণিত হয় তাহলে একবার ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় Digha তে জগন্নাথের মূর্তি করার জন্য কাকে দিয়ে চুরি করালেন, কারা চুরি করলো? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই নিয়েও বলেছেন যে এটা নিয়ে কেন বিতর্ক হচ্ছে, আমার বাড়িতেই নিম গাছ আছে, আমি কেন চুরি করতে যাব? অজুহাত কারা দেয় দেখুন আপনারা।
জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না, চুরি বিদ্যা ভয়ঙ্করী যদি যে পড়ে ধরা। যারা চোর, mother of thieves are shouts most, চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে। তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও Mamata Banerjee নিম গাছ চুরি করে জগন্নাথ ধাম করেছে, Mamata Banerjee র এই অবস্থা হয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন, আপনাদের যখন উড়িষ্যাকে বলছেন, আপনাদের যখন আলুর টান পড়ে বাংলা যোগায়, আমি ওড়িশাকে ভালোবাসি, তবে কি সত্যি কি ওড়িশার জগন্নাথ মন্দির থেকেই কি নিম কাঠটা চুরি করে এনেছেন? মমতার কথা শুনে এই যারা এসেছিলেন এই জগন্নাথ মন্দির, তারাই কি চুরি করে এনেছেন? জানি না, সেটা অবশ্য তদন্তে প্রমাণিত হবে। ওড়িশা সরকার, ওড়িশা পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে যে Digha র জগন্নাথ মন্দিরের মূর্তি পুরীর জগন্নাথ মন্দিরের কাঠ থেকে আবার চুরি নয় তো। এটাকে জগন্নাথ মন্দির বলাটাই ভুল, কারণ এটা একটা কালচারাল সেন্টার, সরকারি টাকায় কালচারাল সেন্টার হয়েছে, যার পোশাকি নাম জগন্নাথ মন্দির। তাই জগন্নাথ ধাম লেখাটা আজকে উধাও করে দিতে হলো চাপে পড়ে। এই হচ্ছে অবস্থা। Suvendu Adhikari বুঝে গেছেন যে Murshidabad এ গিয়ে কিভাবে হিন্দুদের নিয়ে এবার নাটক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই নিহত দুই পরিবারকে আগেই Kolkata য় নিয়ে চলে এসেছেন। এই মুহূর্তে তারা শুভেন্দু অধিকারীর কাছেই আছেন, নিরাপদে আছেন। তারা মমতার পুলিশকে সাহায্য চান না, মমতার পুলিশের সাহায্য চান না, তার আর্থিক সাহায্যও চান না। আর সেজন্যই খেপে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ আগের দিন যাদিকে দেখে এসছে কোথায় আছে না আছে সেটাকে কিডন্যাপ বলার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এত বোকা, এত মূর্খ। এই রাজ্যে যদি 2026-এ পরিবর্তন না আনেন তাহলে আপনাদের এইভাবেই মূর্খ ভেবে যাবে এই রাজ্য সরকারটা। কি বলবেন আপনারা? টিট ফর ট্যাট, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারই রাজনীতিতে ঘায়েল করতে পারেন একমাত্র Suvendu Adhikari. এই যে একটা চাল দিলেন, এক চালেই কুপোকাত। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।